সাউথ ইন্ডিয়াতে Kerala Paratha বা malabar paratha খুবই ফেমাস। কাল আমার সুযোগ হয়েছিল সেই পরোটারই রেসিপি জানার, তাও আবার একটা রেস্টুরেন্টের থেকে। তাই চলুন আজকে আপনাদের সাথে শেয়ার করি সেই রেস্টুরেন্টে কিভাবে এই পরোটাটা বানিয়েছিল। নমস্কার বন্ধুরা, welcome to another blog. প্রথমে একটি গামলার মধ্যে তারা নুন আর চিনি যতটুকু সমপরিমাণে নিয়ে নিয়েছিল, তারপরে দিয়ে দিয়েছিল তার মধ্যে দুধ আর সেম পরিমাণে দিয়ে দিয়েছিল জল। তারপর এর মধ্যে দিয়ে দিল ময়দা। এখানে কিন্তু কোনো রকম ইস্ট বা বেকিং সোডা বা বেকিং পাউডার কোনো কিছুই কিন্তু তারা ইউজ করেনি, শুধুমাত্র এখানে ময়দা ঢেলে দিল। এবার সেটাকে ভালো করে মাখানো শুরু করবে। যেমন আমরা বাড়িতে lachha paratha বানিয়ে থাকি, প্রসেসটা ঠিক অনেকটা ওই রকমই, শুধু একটু আলাদা। মোটামুটি একটু মাখার পরে তারপরে দিয়ে দিল তার মধ্যে সাদা তেল। এরপর সেটিকে আবার একটু মাখিয়ে নিয়ে তারপরে কিন্তু সেটাকে এবার রেখে দেওয়া হবে। এবার ঢাকা দিয়ে মোটামুটি দশ মিনিটের জন্য রেখে দিয়েছিল। এরপর দশ মিনিট পর ঢাকা তুলে আবার দেখুন সেই কিন্তু ভালো করে প্রেশার দিয়ে সেরমভাবে আবার মাখিয়ে নেবে। এই যে দেখুন একবারে কতটা ময়দা তারা মেখেছে, তাও কিন্তু আবার হাত দিয়ে। এবার সেই ময়দার গুটিগুলোকে একটা বড় বড় এমনি করে গুটি করে নিয়েছে। সবগুলো গুটি হয়ে গেলে এরপর সবগুলোর গায়ে কিন্তু এক এক করে আবার তেল লাগানো হবে, মানে তেলটা বেশ ভালোই কিন্তু এই পরোটাতে লাগে। এরপর দেখুন একটা গুটি ওরা নিয়ে নিয়েছে, নিয়ে এবার সেটাকে একটি রুটির সাইজে তারা প্রথমে বেলে নিল। বেলে নেওয়ার পরে রুটির থেকে একটুই বড় হবে, কিন্তু সেটাও কিন্তু এখনও অনেক মোটা আছে। এরপর আবার হাত দিয়ে তেল লাগিয়ে এবার সেটাকে মারবে। এমনি করে দেখুন কিভাবে মেরে মেরে এটাকে বড় করছে। আর সত্যি বলছি একটা জায়গাও ফাটলো না বা ছিঁড়লো না, কিচ্ছু না। কি সুন্দর জিনিসটা একদম বড় হয়ে গেল। দেখুন আর হয়তো এর থেকে বেশি বড় হতে পারতো না। এরপর এর মধ্যে ময়দা ছিটিয়ে আর উপর থেকে তেল ছিটিয়ে সেটিকে তিন টুকরোতে কেটে নিল। কেটে নিয়ে দেখুন কিভাবে প্যাঁচাচ্ছে। এই প্যাঁচানোটাই হচ্ছে আসল, এর জন্যই কিন্তু প্রত্যেকটা লেয়ার একদম খুব ভালোভাবে বোঝা যায়। এরপরেও যে ওরা গুটিগুলোকে আবার রেখে দিল এমনি করে লেচি বানিয়ে বানিয়ে, সেটাকেও কিন্তু আবার তেল লাগিয়ে রেখেছিল। এরপর দেখুন নিয়েছে একটা একটা গুটি নিয়ে এমনি করে জাস্ট বেলে নিল। বেলে নিয়ে এবার প্রত্যেকটা ওদের তাওয়া বসানো আছে, প্রায় তিনটে থেকে চারটে তাওয়া বসানো আছে। তো সেই হিসেবে ওরা এক একটাকে পরোটাকে এমনি করে ভেজে নিয়ে তারপর তার মধ্যে তেল দিয়ে বাস এবার যেমন করে নর্মাল পরোটা হয় বাস এবার অমনি করেই নিয়ে লাস্টে দেখুন এমনি করে সেটিকে মেরে দিল। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু মালাবার বা Kerala paratha.